যে তোমার ছেলের বৈশিষ্ট্য কি, আমার ছেলে এই, আমার ছেলে এই, আমার ছেলে অমুক তমুক, এটা সেটা। ঠিক আল্লাহ তাআলা যতগুলি সূরা নাজিল করেছেন প্রত্যেকটা সূরার খুসুসিয়ত আছে, বৈশিষ্ট্য আছে। ঠিক তদ্রূপ এই সূরার অনেকগুলি বৈশিষ্ট্য রয়েছে, সবগুলি বৈশিষ্ট্য বলা সম্ভবপর হবে না, গুরুত্বপূর্ণ দুই একটা বৈশিষ্ট্য শোনাই। আমার দোস্ত বন্ধু আমার, এই সূরার অন্যতম বৈশিষ্ট্য হলো এই সূরা আল্লাহ নাজিল করেছেন, এই সূরার খাস বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো পর্যন্ত তিনি আকাশ জমিন কিছু বানান নাই, আল্লাহ একা একা আছেন। কোন ফিরিস্তা আল্লাহ তাআলা এখনো সৃষ্টি করেন নাই, কোন মানুষ আল্লাহ তাআলা এখনো বানান নাই, কোন জিন্নাত আল্লাহ এখনো বানান নাই, কোন জমিন এখনো বানান নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একা একা আছেন। ওয়া আরশুহু আলাল মা, আল্লাহ তাআলা তার আরশটা পানির উপরে রেখেছেন। দোস্ত বন্ধু আমার, আমরা এখনো দুনিয়ার জমিনে আসি নাই, আমাদের অস্তিত্ব এখনো দুনিয়ার জমিনে হয় নাই। আমরা আল্লাহর এলেমের ভিতরে ছিলাম, আল্লাহর এলেমের ভিতরে আমরা সকলেই ছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত বানিয়ে ফেলেছেন তার এলেমের ভিতরে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই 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 সূরার বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়া তাফসীর ইবনে কাসির দুইটা হাদিস এনেছেন, একটা হাদিস মারফু সূত্রে আর একটা হাদিস মাকতু সূত্রে। এক হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা এখনো আকাশ জমিন লৌহ কলম কিছু আল্লাহ সৃষ্টি করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবারে একা একা, কোনো জিন্নাত হয়নি, ইনসানও হয়নি, কোনো ফেরেশতা তৈরি করেননি, আল্লাহ একবারে একা। ও আরশুহু আলাল মা, আল্লাহর আরশটা ছিল পানির উপরে। এই অবস্থার মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এলেমের ভিতরে জান্নাত তৈরি করে ফেলেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কোন জান্নাতটা আল্লাহ সবার আগে বানালেন, কোন জান্নাতটাকে আল্লাহ সবার আগে তৈরি করলেন, এই সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা খালাকাল্লাহু জান্নাত আদনিন, আল্লাহ তাআলা যখন জান্নাতুল আদনকে সৃষ্টি করলেন, কোন জান্নাত বলেন, কোন জান্নাত বলেন না, জান্নাতুল আদন বলেন, কোন জান্নাত? আবার বলেন জান্নাতুল আদন, বলেন জান্নাতুল আদন, বলেন জান্নাতুল। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা খালাকাল্লাহু জান্নাত আদনিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন জান্নাতুল আদনকে সৃষ্টি করলেন, ফাগারাসা ফিহা বিয়াদিহি, আল্লাহ তাআলা নিজের হাতে জান্নাতুল আদনে গাছ রোপণ করেছে। কে করেছেন? ফেরেশতারা আছে? কথা কয় না। জিন্নাতরা আছে? কোনো মাখলুক বলতে কোনো কিছু নাই। ভাই আমার সময় কিন্তু স্বল্প, আমার এখান থেকে বয়ান করে বরুড়াকে আবার মাহফিল করতে হবে, শেষ বয়ান, স্বল্প সময় আমার আলোচনা শেষ করতে হবে। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা খালাকাল্লাহু জান্নাত আদনিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জান্নাতুল আদনকে সৃষ্টি করলেন, ফাগারাসা ফিহা বিয়াদিহি, আল্লাহ তাআলা নিজের হাতে জান্নাতুল আদনে গাছ রোপণ করেছেন।
সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ নিজে নিজে গাছ লাগাইলেন। কোন গাছটা কোথায় বসাইলে সুন্দর হবে, কোন গাছটা কোথায় রাখলে সুন্দর হবে, জান্নাত আল্লাহ নিজের হাতে সাজিয়েছেন। সুবহানাল্লাহ যারা বলেন, নিজের হাতে বানিয়েছেন, তাইলে বোঝা যায় আল্লাহর হাত আছে। বলে হ্যাঁ, আল্লাহর হাত আছে। হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার মালফুজাতে লিখেছেন, লাহু ইয়াদুন, আল্লাহর হাত আছে, লাইসাকা আইদিনা, আমাদের হাতের মতো নয়, লাহু রিজলুন, আল্লাহর পা আছে, লাইসাকা আরজুলিনা, আমাদের পায়ের মতো নয়, লাহু রাসুন, আল্লাহর মাথা আছে, লাইসাকা রুউসিনা, আমাদের মাথার মতো নয়, লাহু ইয়াদুন, আল্লাহর হাত আছে, লাইসাকা আইদিনা, আমাদের হাতের মতো নয়, লাহু আইনুন, আল্লাহর চোখ আছে, লাইসাকা উয়ুনিনা, আমাদের চোখের মতো নয়। তাইলে কেমন? এবার তিনি উত্তর দিয়েছেন, হুন্না ফি শানিহি, এই সবগুলি হলো আল্লাহ তাআলার শান অনুযায়ী। বায়াতে রিদওয়ান, হুদাইবিয়ার সন্ধির সময় যখন সাহাবীরা বায়াত গ্রহণ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার ওসমানের শাহাদাতের বদলা নেওয়ার জন্য কে কে প্রস্তুত আছো? সাহাবীরা একে একে হাত রাখলেন রাসূলের হাত নিচে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দোস্ত আমি ব্যাগে থেকে লাভটা কি? ইয়াদুল্লাহি ফাওকা আইদিকুম, সবার নিচে আপনার হাত, সবার উপরে আমার হাত, আমি আল্লাহ ওসমানের শাহাদাতের বদলা নিতে চাই। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর হাত আছে তো? আছে। তোমার শান অনুযায়ী সে হাতটা। আমার দোস্ত বন্ধু আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন জান্নাতুল আদনকে সৃষ্টি করলেন, ফাগারাসা ফিহা বিয়াদিহি, আল্লাহ তাআলা নিজের হাতেই জান্নাতুল আদনে গাছ রোপণ করলেন। গাছ রোপণ করার পরে গোটা জান্নাতটা নিজে সাজালেন। সাজানোর পরে দোস্ত ফাখারাজা মিনহা, তারপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস থেকে, জান্নাতুল আদন থেকে বের হলেন। ফানাজারা ইলাইহা, বের হওয়ার পর আল্লাহ তাআলা জান্নাতুল আদনের দিকে নজর করলেন, তাকালেন, আমি না আমার বান্দাকে জান্নাতটা দেব, এটা আমার বান্দার জান্নাত, আমার বান্দা কষ্ট করে জান্নাতে আসবি, দেখি জান্নাতটা কেমন হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা ঘর করার পর, ঘর বানানোর পর আমরা কি ঘুরে ঘুরে দেখি না? কথা কয় না, দেখি কিনা? জোরে বলেন, কেমন হয়েছে বিল্ডিংটা, কেমন হয়েছে ডুপ্লেক্স বাড়িটা? আল্লাহ তাআলাও তিনিও জান্নাত বানানোর পর, নিজের হাতে জান্নাত সাজানোর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার জান্নাত থেকে বের হলেন। বের হয়ে ফানাজারা ইলাইহা, আল্লাহ তাআলা জান্নাতুল আদনের দিকে নজর করলেন। নজর করার পর আল্লাহ তাআলা বড় খুশি হইলেন, বড় সুন্দর চমৎকার জান্নাত বান্দার জন্য বানাইছি, আমার বান্দা দেখলে পাগল হয়ে যাবে, এটা এত সুন্দর জান্নাত বানাইছি। দোস্ত দূরে যাওয়ার দরকার নাই, পৃথিবীর জমিনে সবচেয়ে দামি একটা সিটি হলো কানাডা সিটি। নেটে চার্জ দিয়ে দেখবেন আমার এক মুসল্লি সে কানাডা সিটিতে, দুনিয়ার কোনো সাধারণ মানুষ সেখানে কোনো ঘর বাড়ি রাখতে পারে না, ফ্ল্যাট রাখতে পারে না। সেখানে জায়গা রাখতে হলে বিশ্বের সেরা সেরা ধনী হওয়া লাগে। আমার এই মুসল্লির বন্ধু কানাডার ভিতরে সেখানে একটা ফ্ল্যাট কিনেছে দোস্ত, হাজার হাজার বিলিয়ন ডলার দিয়ে কিনেছি। আল্লাহর বন্দাকে একদিন বলল, দোস্ত চল আমার ফ্ল্যাটটা দেখে আসি। আল্লাহর বন্দাকে নিয়ে চলে গেলেন সেখানে। দোস্ত বন্ধু আমার, তিনি বলেন, হুজুর বিশ্বাস করবেন, আমি যখন ঢুকতেছিলাম এত সুন্দর সুন্দর ফুল আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই। এত সুন্দর বাগান সাজিয়েছে, এত সুন্দর মনোরম পরিবেশ করেছে, এত সুন্দর সেখানে এত সুন্দর বাগান বানিয়েছে, সেখানে ওয়েটিং রুম বানিয়েছে, এত সুন্দর করে সেখানে সেই জায়গার ভিতরে দোস্ত পার্ক তৈরি করেছেন, কল্পনা করা যায় না। তিনি বললেন, আমি এবার চলে গেলাম তার সেই ফ্ল্যাটের ভিতরে, কিন্তু ফ্ল্যাটের কোনো চাবি নাই, সেখানে তালাও নাই। চোখের পলকে সবগুলো খুলে চার ইশারায় সে দরজা খুলে জানালা খুলে যায়। এবার সেখানে চলে গেলাম, তার ডাইনিং রুমে ঢুকার পরে ঢুকার পরে আমি সেজদা পড়ে গেলাম, বল আল্লাহ, দুনিয়ার মানুষের যদি স্বল্প জ্ঞান দিয়ে এত সুন্দর ঘর বানাইতে পারে আল্লাহ, এত সুন্দর বাগান তৈরি করতে পারে, তাইলে তুমি যা আমাদেরকে জান্নাত দিবা, তোমার হাতের বানানো জান্নাতটা না কতই সুন্দর। অথচ দুনিয়াটা হলো পচা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া ওজিফাতুন ওয়া তালিবুহা কিলাব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াটা পচা গরু, পচা দুর্গন্ধ, পচা দুনিয়া এত সুন্দর লাগে যে জান্নাতের ভিতরে পচা নয়, সুখ আর সুখ, শান্তি আর শান্তি। আল্লাহ রাসূল বলেন, মালা আইনুন রাআত, এত এত নিয়ামত আল্লাহ বানাইছেন যে নিয়ামত কোনো চোখ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিয়াত, কোনো কান শুনে নাই, ওয়ালা খাতরা আলা কলবি বাশার, কোনো অন্তরও কল্পনা করতে পারে নাই। আল্লাহু আকবার যারা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের হলেন, বের হওয়ার পরে তার দিকে তাকালেন, তাকানোর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার বান্দার জন্য জান্নাত বানিয়েছি, বড় মনোরম পরিবেশ জান্নাত, এত সুন্দর জান্নাত, আমার বান্দা তো জান্নাত দেখলে খুশি হয়ে যাবে। দোস্ত বন্ধু আমার, এবার আল্লাহ তাআলা জান্নাতকে বলেন, ও জান্নাত, ইয়া জান্নাত আদনিন তাকাল্লাম। এটা আমার মূল কথা, এই হাদিসের মূল শব্দটা এখানেই। আল্লাহ তাআলা এবার জান্নাতের দিকে তাকায় বললেন, আল্লাহ তো খুশি হয়ে গেছেন, আল্লাহ নিজে বানাইয়া নিজে কি হয়েছেন, কথা কয় না, নিজে খুশি হয়েছেন। আমরা অনেক সময় ঘর বানায়া বিল্ডিং বানাইয়া খুশি হই না, হয় কিনা জোরে বলেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর, কেউ দেখলে চোখ ফিরবে না। আল্লাহকে আবার বান্দা এই জান্নাত দেখলে বেহুশ হয়ে যাবে। দোস্ত শুধু তাই নয়, আল্লাহ জান্নাত কেমন করে বানাবেন, সময় বড় স্বল্প। আল্লাহ তাআলা বলে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা, যারা মুত্তাকি হবে জান্নাতি হবে, এদেরকে আমি আল্লাহ তাআলা ধাক্কায় ধাক্কায় জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ।
ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যারা কাফের এদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে ধাক্কায় ধাক্কায় নিয়ে যাব। আশ্চর্য কথা, জান্নাতীকেও ধাক্কাবে, জাহান্নামীকেও ধাক্কাবে, কি রে আশ্চর্য কথা! দুই ধাক্কার পার্থক্য কোথায়? চোরকে ধরার পরে ধাক্কায় পুলিশে কয় চল, ঠিক কিনা জোরে বলেন? ডাকাতকে ধরার পরে ধাক্কায় চল, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু দোস্ত, সেই ধাক্কা সাধারণ ধাক্কা নয়, ধাক্কাইতে ধাক্কাইতে মায়ের আর কিলার ঘুষি চলে, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু নতুন দুলাকেও ধাক্কায় বাসর ঘরের দিকে, কথা কয় না ঠিক? এতক্ষণ কই ঠিক। আরে চোরকেও ধাক্কায়, ডাকাতকেও ধাক্কায়, চল বেটা থানায়। নতুন দুলাকেও ধাক্কায়। এখন তো দুলাভাইয়ের লজ্জা নাই, কয় আগে জলদি কোন কখন কবুল কমু, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ ঠিক আছে। আগের জমানার মুরব্বী যারা আছেন এরা লজ্জায় পলায় থাকতো, ঠিক কিনা জোরে বলেন? বিয়ে করা আমাদের সম্ভব নয়। আর আগের জমানার মহিলাদেরকে আমি নিজেই দেখছি ছোটকালে, ওরে মা কচ্চা কবুল, কচ্চা কবুল, আর তুই কচ্চা কবুল, ঠিক কিনা জোরে বলেন? ওরে থামাইতে থামাইতে ধাক্কাইতে ধাক্কাইতে অনেকক্ষণ পরে কত কান্না, কত চিল্লা চিল্লি, হাইরে কবুল। আর এখন তো মহিলা কয় কবে কইবেন কবুল, দ্রুত আমি রেডি আছি, অগ্রিম, ঠিক কিনা জোরে বলেন? নতুন দুলাকেও বাসর করে নেওয়ার সময় ধাক্কায়, চোরকেও ডাকাতকেও দুস্থ বন্ধু আমার জেলখানা নেওয়ার সময় ধাক্কায়, দুই ধাক্কায় পার্থক্য আছে। আল্লাহ তাআলা জান্নাতবাসীকে যখন জান্নাতের দিকে নিয়ে যাবেন, নেওয়ার সময় আল্লাহ তাআলা কি কি জিনিস তার জন্য তৈরি করবেন দোস্ত, ধাক্কাবে কেন? আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা না আমার জন্য দুনিয়াতে অনেক কষ্ট করেছে, মেহনত করেছিল। আমার বান্দা রাত নাই দিন নাই, আমার বান্দা কষ্ট করেছে। ওরে ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে আজকে সর্বোচ্চ ইস্তেকবাল করতে চাই। এরে ফেরেশতারা, আমার বান্দার জন্য জান্নাতের গেট বানাও। একটা নয়, দুইটা নয়, ষাটটা গেট বানাবে। ষাটটা গেট বানানোর পর দোস্ত, এবার গেটটা এমন সুন্দর করে সাজাবে, গেটের ভিতরে দুই দিক দিয়া সুন্দরী রূপসী নারীরা দাঁড়িয়ে থাকবে, জান্নাতের হুর গেলমান নয় গেলমানগুলি দাঁড়িয়ে থাকবে। দোস্ত বন্ধু আমার, জান্নাতে ফুলের পাপড়ি নিয়ে তারা দাঁড়িয়ে থাকবে, জান্নাতে সুন্দর পুরুষরা দাঁড়িয়ে থাকবে। আল্লাহর বান্দা গেটের সামনে যখন যাবে, এত বিশাল গেট, এক কিলো দুই কিলো লম্বা নয়, শত শত কিলোমিটার লম্বা একটা গেট দেখবি। সুবহানাল্লাহ যারা বলেন। দুই দিকে সুন্দরী রূপসী দাঁড়িয়ে আছে, এরা হলো জান্নাতের খাদ্দামা, খাদেমা, সেবিকা। সুবহানাল্লাহ যারা বলেন। দুই দিকে দাঁড়িয়ে আছে, সুন্দর কাপড় পরে দাঁড়িয়ে আছেন, হাতের ভিতরে জান্নাতি ফুলের পাপড়ি দাঁড়িয়ে আছেন, জান্নাতবাসীকে ফুল ছিটাবেন। এই মুহূর্তের ভিতরে আল্লাহর বান্দা গেটের সামনে যাওয়ার পরে গিয়ে দেখবি এত সুন্দর গেট, আল্লাহর বান্দা মনে করবে এটা জান্নাত, তার জন্য আল্লাহ বানাইছেন। আল্লাহর বান্দা এখানে ঘুরে বেয়ার বলবি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার জন্য বুঝি এত সুন্দর জান্নাত বানাইছে, আল্লাহ কি শুকরিয়া আদায় করবো তোমার, আর এত সুন্দর সুন্দর বউ বুঝি আমার জন্য বানাইছো।
কথা বোঝেন না মনে? ফিরিস্তা বলবে ইন্না লিল্লাহ, আরে লোকটা কি পাগল হয়ে গেল নাকি, গেট দেখেই অবস্থা। কথা বোঝেন না মনে? লোকটাকে বলবে ভাইজান এটা তো জান্নাত না, তো গেট কো সারবো। কথা বোঝেন না মনে? এই রে সারবো, আর লাগবো না, তোমরা যাও, আমি এই নিয়ে কি সুন্দর সুন্দর বউ আল্লাহ আমাকে বানাইছি। এবার ওই সুন্দরী মহিলারা বলবে আমরা আপনার সেবিকা, আপনার স্ত্রীরা জান্নাতে বসা আছে, এদের সামনে আমরা কোনো কিছুই না। সুবহানাল্লাহ যারা বলেন। আল্লাহর বান্দারে বুঝে শোনাইয়া ধাক্কাইতে ধাক্কাইতে দ্বিতীয় গেটে নিবে। দ্বিতীয় গেটে নেওয়ার পরে আল্লাহর বান্দা দেখবে পিছনেরটা কি, এটা আরো সুন্দর। আল্লাহ আকবার জোরে বলেন না। আল্লাহর বান্দা আরো পাগল হয়ে যাবি। এক পর্যায়ে দ্বিতীয় গেটে যাওয়ার পর আল্লাহর বান্দা ঘুরতে শুরু করবে পাগলের মতো, বলবে ফেরেশতারা এটাই দরকার আমার, আর লাগবে না, তোমরা চলে যাও, আমি এখানেই থাকবো। ফেরেশতারা শেষ পর্যন্ত ধাক্কায় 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 তিন নাম্বার গেটে নিবি, চার নাম্বার, পাঁচ নাম্বার, সাত নাম্বার গেটে নেওয়ার পরে দেখবে পিছনের ছয়টা গেট, তার সামনে কোনো বেলুই নাই, কোনো বেল নাই। আল্লাহর বন্দে এবার গাট্টি গোট্টা গোল কইরা ছাগল্লা করে ধরবে, ভাইজান আমি এখান থেকে আর যাবো না। কথা বোঝেন না জোরে বলেন। ফেরেশতারা মনে করবে আহারে বেচারার বড় মুসিবতে আছি, বেচারা গেট দিক কেমন পাগলামি শুরু করছে, বেহেশতে গেলে কি করবে, মারা যাবে নাকি? এক পর্যায়ে বলবে ভাই চলেন, গেট জান্নাত না, এই যে সামনে জান্নাত। বলবে ভাই, এইবার কিতাবে লিখছে, এক পর্যায়ে সে কান্না শুরু করবে, ভাই ধোঁকা দিয়ে আবার কই নিচ্ছ তোমরা, আমার বেহেশত দরকার নাই, এড়িয়ে চলবো। ফেরেশতারা বলবে দুলাভাইয়ের সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, ওরে ধর। সুবহানাল্লাহ জোরে বলেন না। এবার দুই হাতে দুই পায়ে ধইরা ওরে কান্দে কইরা নিয়ে জান্নাতে ঠেলাতে পালাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। জান্নাতে ঢুকার পরে দেখবে কুল কিনারা নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার দোস্ত বন্ধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার জান্নাত থেকে বের হলেন। জান্নাত থেকে বের হওয়ার পরে ফানাজারা ইলাইহা, আল্লাহ তাআলা তার দিকে নজর করলেন। নজর করার পরে যে কথাটা বলার উদ্দেশ্য আমার, আল্লাহ তাআলা এবার জান্নাতুল আদনকে বললেন, ইয়া জান্নাত আদনিন তাকাল্লাম, এরে জান্নাতুল আদন তুমি কথা বলো। সুবহানাল্লাহ জোরে বলেন। কারে বললেন? আপনাদের ভাল লাগে না ওনা নাকি? কিচ্ছা কাহিনী ভাল লাগে নাকি? গল্প গুজব ভাল লাগে না? হাসির ওয়াজ ভাল লাগে?
কোরআনের কথা ভালো লাগে।
আমার দোস্ত, এই যে অনেক বক্তা আছে হাসায় না, আমি শোনাই দিই, হাদিসে আসছি, যে বক্তা মানুষকে হাসানোর জন্য বয়ান করবে, কিয়ামতের দিবসে আল্লাহ তার চেহারার গোশত খুলে ফেলবেন। আমার দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালইয়াদহাকু কালিলাউ ওয়ালইয়াবকু কাসীরা, বেশি বেশি কাঁদো, কম কম করে হাসো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বাকা ফিদ দুনিয়া দাহিকা দাহিকা ফিল আখিরা, আমান আমান দাহিকা ফিদ দুনিয়া বাকা ফিল আখিরা। আল্লাহ রাসূল বললেন, যেই ব্যক্তি দুনিয়ার জমিনে বেশি বেশি কাঁদবে, বিচারের ময়দানে বেশি বেশি হাসবে, আর যে ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি হাসবে, বিচারের ময়দানে তার কান্না থামবে না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে ঢুকলেন। ঢুকার পরে গিয়ে দেখেন সাহাবীরা কি যেন বলে হাসতেছেন। আল্লাহ রাসূল হাস ধমক দিয়া বললেন, সাহাবীরা তোমাদের সাহস তো কম না, তোমরা কেমন করে হাসো? যদি আল্লাহ তাআলা আমাদের মতো তোমাদের চক্ষু খুলে দিতেন, তোমরা জাহান্নামের আযাব দেখতে পেতে, কবর আযাব দেখতে পেতে, তাইলে তোমাদের চেহারায় কোনোদিন হাসি দেখা যেত না। ঠিক না জোরে বলেন? দোস্ত বন্ধু আমার, যে তাফসীর কোরআন মাহফিল, তাফসীর না করলে হক আদায় হবে না, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে বের হলেন। কোন জান্নাত? জান্নাতুল আদন থেকে। আমি তাড়াহুড়া করতেছি, অনেক লম্বা আলোচনা। জান্নাতুল আদন থেকে আল্লাহ তাআলা বের হওয়ার পরে ফানাজারা ইলাইহা, আল্লাহ তাআলা তার দিকে নজর দিলেন। নজর দেওয়ার পরে বললেন, ইয়া জান্নাত আদনিন তাকাল্লাম, জান্নাত তুমি কথা বলো। সুবহানাল্লাহ। তোমার কিছু বলার আছে? আমি তোমারে বানাইছি, আমার বান্দার জন্য বানাইছি, তুমি কিছু বলবি? আমি আগে বলেছিলাম, এখনো কিন্তু আমরা পৃথিবীতে আসি নাই, আমাদের অস্তিত্ব এখনো দুনিয়াতে হয় নাই। আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে ফেলেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা এখনো আসি নাই, আমাদের অস্তিত্ব হয় নাই, না জিন্নাতের, না ইনসানের, না ফিরিস্তার, কারো অস্তিত্ব হয় নাই। এই মুহূর্তে জান্নাত বলেন, আল্লাহ আমি কি কথা বলমু? হ্যাঁ বলো। এবার জান্নাত বলল, আল্লাহ বলার অনুমতি দিলে বলতে চাই। জান্নাতের জবান থেকে সবার আগে যে কথাটা বের হয়, জান্নাত সঙ্গে সঙ্গে বললেন, আল্লাহ তাইলে বলতে চাই, কদ আফলাহাল মুমিনুন। এই আয়াতটা জান্নাত পড়েছেন, আল্লাহ যারা ইমানদার তারাই হবে সফল কাম। জান্নাত বলেছেন কদ আফলাহাল মুমিনুন। এই যে আয়াতটা সূরাটা তেলাওয়াত করেছি, এই প্রথম শব্দটাই, এই প্রথম আয়াতটাই জান্নাত তেলাওয়াত করেছেন। সুবহানাল্লাহ যারা বলেন। অথচ তখন জান্নাত আল্লাহ সৃষ্টি করেন নাই, কোরআন আল্লাহ নাজিল করেন নাই, জান্নাত জানেও না কোরআন কি জিনিস, ঠিক কিনা যারা বলেন। অথচ জান্নাত বলে ফেলেছেন কদ আফলাহাল মুমিনুন, আয় আল্লাহ যারা ইমানদার হবে, কালিমা পড়বে, এরাই হবে সফল, এরাই হবে বিজয়ী, এরাই হবে আমার মালিক। সুবহানাল্লাহ যারা বলেন। এবার আরেকটা হাদিস আল্লাহ রাসূল বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা খালাকাল্লাহু জান্নাতা আদনিন, আল্লাহ তাআলা যখন জান্নাতুল আদনকে সৃষ্টি করলেন, ফাখালাকা ফিহা মা লা আইনুন রাআত, আল্লাহ তাআলা জান্নাতুল আদনে এমন এমন নিয়ামত বানাইলেন যেই নিয়ামত কোনো চোখ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিয়াত, কোনো কান শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো অন্তর কল্পনা করতে পারে নাই। দোস্ত বন্ধু আমার, আল্লাহ রাসূল বললেন, আল্লাহ তাআলা বানানোর পর ফাখরাজা মিনহা, আল্লাহ তাআলা জান্নাতুল আদন থেকে বের হলেন। বের হওয়ার পর ফানাজারা ইলাইহা, আল্লাহ তাআলা সেদিকে নজর করলেন। নজর করার পরে দেখলেন বড় সুন্দর জান্নাত আমি বানিয়েছি, নিয়ামত দিয়ে ভরপুর করে ফেলেছি। দোস্ত বন্ধু আমার, আল্লাহ তাআলা বললেন, ও জান্নাত, ইয়া জান্নাত আদনিন তাকাল্লাম, এটা জান্নাতুল আদন, তুমি কথা বলো, কথা বলো।
জান্নাত বললেন, মালিক কথা বলবো নাকি? বলে হা বলো। জান্নাত সঙ্গে সঙ্গে বললেন, কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ যারা ইমানদার হবে এরাই হবে সফল, এরাই হবে বিজয়ী। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার দোস্ত বন্ধু আমার, আমি সামনে বৈশিষ্ট্য না বলে সরাসরি মূল তাফসিরে চলে যাই, যেই বিষয়টা আমার আলোচনা করার সবচেয়ে বড় ইচ্ছা। আমি আজকে শুধু একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কদ আফলাহাল মুমিনুন, ওরাই হলো বিজয়ী, ওরাই হলো সফল, ওই ব্যক্তিরাই সফল হয়ে গেল। কদ আফলাহা, এখানে ওলামা এখানে বসা আছেন, কদ আফলাহা এটা মাজি করি বেরসিগা, অর্থ হলো অচিরেই অচিরেই সফল কাম হয়ে গেল। আচ্ছা, সফলতা ব্যর্থতা তো এটা প্রমাণ হবে বিচারের দিবসে, ঠিক কিনা জোরে বলেন? কথা কয় না, কোন দিবসে বলেন? বিচারের দিবসে। কে সফল কে নিষ্ফল। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। সেই দিন আমলের পাল্লা যার বাড়ি হবে সে হবে বিজয়ী, আমলের পাল্লা যার হালকা হবে সে হবে নিষ্ফল। দোস্ত বন্ধু, আবার সেই দিন আমলের পাল্লা, আমল যার ডান হাতে আসবে সে হবে বিজয়ী। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যারা আমলনামায় আমি আল্লাহ তাআলা বিচারের দিবসে ডান হাতে দিয়ে দিব সে হবে সফল, সে হবে বিজয়ী। দোস্ত বন্ধু আমার, বিচারের দিবসে যারা আমলনামা ডান হাতে আসবে সে কেমন খুশি হবে, সুবহানাল্লাহ, কেমন আনন্দিত হবে। দোস্ত বন্ধু, আল্লাহ তাআলা আয়াতে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। এই হাসরবাসীরা, আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মালিক বানাইছেন, এটা আমার আমল, সুবহানাল্লাহ, এটা আমার আমল, দেখো আমার আমলটা পড়ো। দুনিয়ার জমিনে যে ব্যক্তি গোল্ডেন এ প্লাস পেয়ে যায়, যখন নাকি তার কাছে যে খাতাটা আসে, তার কাছে যে মার্কশিটটা আসে, আসার পর আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে দৌড়ার বলে, এ আমার আব্বা জান, আম্মা জান, এই দুস্তরা, বন্ধুরা, বান্ধবীরা, এই দেখো আমার আমল, আমার রিপোর্ট, এই যে আমার ফলাফল, আমাকে গোল্ডেন এ প্লাস দিয়েছে, আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি। লোকটা আনন্দে খুশি হয়ে যায়। দোস্ত বন্ধু আমার, বিচারের দিবসী যেই দিন সব নবীরা পাগল হয়ে যাবে, আদম থেকে ঈসা পর্যন্ত সব নবীরা পাগল হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে সেই কথাটা বলেছেন, ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। দোস্ত বন্ধু আমার, বিচারের ময়দানে মানুষগুলিকে নেশাগ্রস্তের মতো দেখবেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলবেন, মুসা উম্মতের খবর কি বলো? মুসা বলবে, আল্লাহ উম্মত কি চিনি না, তুমি আমারে বাঁচাও।
দোস্ত বন্ধু, আমার উম্মতকে ভুলে যাবে মুসা আলাইহিস সালাম। যে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, হাজার বার কথা বলেছিলেন। দোস্ত, যে মুসা আল্লাহর সঙ্গে বারবার মজাক করেছেন, যে মুসাকে আল্লাহ তাআলা একটা প্রশ্ন করলে মুসা তিনটা চারটা উত্তর দিতেন। আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এরি মুসা তোমার হাতে এটা কি? মুসা বলতে পারতেন না হাতে এটা লাঠি, কিন্তু একটা বলেন নাই, চারটা বলেছেন। ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। যে মুসা আল্লাহর সঙ্গে তুর পরে মজাক করতেন, আল্লাহ আমরা তো একটু কষ্ট করলে মেহনত করলে ক্লান্ত হয়ে যাই, ঘুমায়া যাই, তুমি ঘুমাও না কেন? আল্লাহ তাআলা বলেন, মুসা হাতে গ্লাস নাও, পেয়ালা নাও, পেয়ালা নিলেন, পানি নাও, পানি নিলেন। আল্লাহ তাআলা মুসার চোখে ঘুম চাপাই দিলেন। ঘুম চাপাই দেওয়ার পরে পেয়ালা হাত থেকে পড়ে যায়, পেয়ালা টুকরা টুকরা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, মুসা পেয়ালা ভাঙলো কেন? আল্লাহ তাআলার প্রশ্নের উত্তরে মুসা বললেন, আল্লাহ ঘুমাইছে, পেয়ালা ভাঙবে না। আল্লাহ তাআলা বললেন, মুসা ছোট্ট একটা পেয়ালা যদি ঘুমাইলে ভেঙে টুকরা টুকরা হয়ে যায়, আমি আল্লাহ ঘুমাইলেও সাতটা আকাশ সাতটা জমিন তছনছ হয়ে যাবি। যে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে বহুবার কথা বলেছেন, তিনি পর্যন্ত বিচারের দিবসে হুঁশ হারিয়ে ফেলবেন। আল্লাহ আজকে আমাকে বাঁচান, রব্বি নফসি, রব আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই, উম্মতের ফিকির আজকে আমার ধ্যানে নাই। আল্লাহু আকবার জোরে বলেন। দোস্ত বন্ধু আমার, সেই বিচারের দিবসই যার আমলনামা ডান হাতে চলে আসবে, খুশিটা কেমন হবে? জোরে বলেন না, খুশিটা কেমন হবে? আল্লাহ কথাটা কোরআনে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু ফায়াকুলু হা মুকরাউ কিতাবিয়া। ও হাসরবাসীরা, আমার আমলনামা দেখো, আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন, জানোনি কেন? সুবহানাল্লাহ বলেন। এবার সে বলবে, আল্লাহ কেন জানোনি তোমরা? আজকে আমার আমলনামা ডান হাতে আসছে কেন জানোনি? বলেন না জানি না, বলো কেন? এবার সে বলবে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার বিশ্বাস ছিল, ইয়াকিন ছিল আমি একদিন মালিকের সামনে দাঁড়াতে হবে। আল্লাহু আকবার জোরে বলেন। আমার একদিন বিশ্বাস ছিল মালিকের সামনে দাঁড়াতে হবে আমাকে, এই জন্য জেনে শুনে গুনাহ করি নাই আমি। ফজর আজান দিয়েছে, ঘুম ভাঙতে মন চায় নাই, কিন্তু বিশ্বাস করেছি মালিক এই জন্য আমাকে ধরবি। আমি লেফট দূরে সরাই দিয়া, কম্বল দূরে সরাই দিয়ে দৌড়াইয়া ঠান্ডা পানি দিয়ে ওযু করি আমি মসজিদে গিয়া মালিকের পায়ে সাজদা করেছি। সুবহানাল্লাহ। মালিক খুশি হয়েছেন, মালিক আমাকে ডান হাতে আমলনামা দিয়েছি। হিসাব হবে তো জোরে বলেন, হিসাব হবে দোস্ত। সে বলবে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার ধারণা ছিল পৃথিবীতে আমি এই বিশ্বাস করতাম, আমার ইয়াকিন ছিল একদিন বিচার হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার দোস্ত বন্ধু আমার বলেছিলাম, আল্লাহ তাআলা বললেন কদ আফলাহাল মুমিনুন, যারা ঈমানদার তারা সফল কাম হয়ে গেল।
প্রশ্ন হলো, এখনো তো বিচার হয় নাই, মানুষ দুনিয়ার জমিনে আছি, বিচার হওয়ার পরে না বোঝা যাবে কে সফল কে নিষ্ফল, ঠিক কিনা জোরে বলেন। এর উত্তরটা কি? উত্তর হলো, এর উত্তর হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দোস্ত আমি সফলতা অর্জন করার জন্য এরপরে ষাটটা গুণের আলোচনা করেছি। কয়টা গুণ জোরে বলেন? ষাটটা গুণের আলোচনা করেছি। এই ষাটটা গুণে যেই ব্যক্তি গুণী হবে, যেই ব্যক্তি তার মৌতের আগেই, মৃত্যুর আগে আগে ষাটটা গুণের অধিকারী হয়ে যাবে, অর্থাৎ ষাটটা কিস্তি সে পরিশোধ করে দিবে, ষাটটা গুণ সে পালন করে ফেলবে, ষাটটা গুণে সে গুণী হয়ে যাবে। এই ব্যক্তি মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ এই ব্যক্তি মৃত্যু হওয়ার আগে আগে সফল কাম হয়ে গেল, সে নিশ্চিত জান্নাতি।
উলাইকা হুমুল ওয়ারিসুন।
কথা বোঝেন না মনে হয়? সে কি নিশ্চিত কি জান্নাতি? অর্থাৎ এখনো মরণ হয় নাই, মৃত্যুর আগেই আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন, কারণ মৃত্যুর আগেই সে ষাটটা গুণের গুণী হয়ে গিয়েছে, ষাটটা গুণ তার জীবনে বাস্তবায়ন করে ফেলেছে, এখনো কিন্তু মৃত্যু হয় নাই, সে বাস্তবায়ন এই গুণে সে গুণী হয়ে গিয়েছে। আল্লাহ বলে সুতরাং এখনো সে মরে নাই, বিচারও তার সামনে হয় নাই, সে গুণী হয়ে গেল মানে সে সফল কাম হয়ে গেল, সে জান্নাতের মালিক হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে বলেন, বুঝতে পেরেছেন? জোরে বলেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন, যারা ইমানদার, তারা খুব অচিরেই সফল কাম হয়ে গেল। কোন মুমিন, কোন ইমানদার? আল্লাহ তাআলা বলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ও ইমানদার, যেই ইমানদার স্বীয় নামাজটাকে খুশু খুশুয়ের সঙ্গে আদায় করে থাকি। এটাই হলো আজকের আমার মূল টপিক, মূল আলোচনা। আমি কোরআনটা মাথায় নিয়ে বলি, এই কোরআনটা মাথায় নিয়ে বলি, আল্লাহর কসম বলে কাফারা দেওয়া লাগবে না। আপনি অন্তত এই এখন যে বয়ানটা করব, এই বয়ানটা মন দিয়ে শোনেন, ইনশাআল্লাহ যদি এই অনুযায়ী আমল করতে পারেন, আল্লাহর জাতের কসমকে বলতে পারবো ইনশাআল্লাহ আপনার জিন্দেগিতে কোনোদিন গুনাহ করা সম্ভব হবে না।
ঠিক ঠিক ঠিক।
কারণ কি আমি বলতেছি? এবার আল্লাহ তাআলা বলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সকল নামাজি, ওই সকল মুমিন যারা এদের স্বীয় নামাজকে খুশু খুদুয়ের সঙ্গে আদায় করে থাকে একাগ্রতার সাথে।
নম্র বিনয়ের সাথে। আহ
খাশিউন শব্দের ব্যাখ্যা করতে গিয়া আমার দোস্ত বন্ধু আমার আমার প্রশ্ন হলো, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা এবং পাপ থেকে বিরত রাখেন। এটা কার কথা? ভালো করে বোঝেন বিষয়টা, তাইলে তাফসীর বোঝা সহজ হবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা এবং পাপ থেকে কি কি রাখে? বিরত রাখে। কিন্তু প্রশ্ন হলো, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজি বিড়ি খায়, কথা কয় না, ঠিক কিনা জোরে বলেন? পাঁচ ওয়াক্ত নামাজি বিড়ি খায়, পাঁচ ওয়াক্ত নামাজি পরের হক খায়, তিনবার চারবার পাঁচবার হজ করেছে, হাজি নাম খেলায় মানুষের আইল ঠেলে, ঠিক কিনা জোরে বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।